আসসালামু আলাইকুম, যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বেনজিরকে বাংলাদেশ থেকে পার করে দেওয়া যে নারী পুলিশ সদস্য তার সাহায্য সহযোগিতা করেছেন, তাকে ওএসডি করেছেন বর্তমান ক্ষমতাসীন, মানে এই যে বিপ্লবে যেই সরকার গঠিত হয়েছে সেই সরকার। দেখুন, এখানে যমুনা টিভিতে এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে। তারা বলছেন যে বেনজীরকে বিমানবন্দর পার করে দেওয়া সেই পুলিশ কর্মকর্তা ওএসডি হলেন সাবেক আইজিপি বেনজির আহমেদ বিমানবন্দর পার করে দেওয়া অতিরিক্ত পুলিশ সুপার শাহেদা সুলতানা, তাকে রাজশাহী বেঞ্চে সংযুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার 15ই আগস্ট রাতে এই সিদ্ধান্ত কথা জানা যায়। অতিরিক্ত পুলিশ সুপার শাহেদা সুলতানা র্যাবের সিনিয়র সরকারি কর্মকর্তা অপারেশন হিসেবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার র্যাবের মহাপরিচালক জানিয়েছেন তার বিরুদ্ধে তদন্ত চলছে। সিসিটিভি ফুটেজে দেখা যায় গত 4 মে 11:45টার দিকে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বেনজিরকে তুলে দেয় শাহেদা সুলতানা। তারপর আরও অনেক খবর আছে। শাহেদা সুলতানা এই বেনজিরের পরিবারের খুব ঘনিষ্ঠ এবং বেনজিরের একজন সহকারী ছিলেন আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, এই যে নারীকে বেনজির যে বিদেশে পালিয়ে গেছে এবং কিভাবে গেছে, তাকে যদি আইনের আওতায় এনে তাকে ওএসডি না করে তাকে যদি বরখাস্ত করা হতো এবং তাকে আইনের আওতায় আনা হতো সরাসরি, তাহলে মনে হয় আরেকটু বেশি ভালো হতো। কারণ কি, এইরকম দুর্নীতিগ্রস্ত যারা আছেন, এই মহিলা যখন বেনজির পুলিশের আইজিপি ছিলেন তখন কিন্তু নানা পর্যায়ে তিনি সুযোগ সুবিধা গ্রহণ করেছেন এবং তার সহযোগিতায় বেনজির বিদেশে পালিয়ে গেছেন। এবং কথিত আছে যে এই মহিলা বেনজিরের আইজিপি থাকার সময় অনেক অপকর্মের সাথে সংযুক্ত ছিলেন, তার পরিবার সাথে, এবং বেনজিরের টাকা পয়সা লেনদেন সব কিছুর সাথেই কিন্তু তিনি সংযুক্ত ছিলেন। তিনি যেহেতু র্যাবে কর্মরত ছিলেন, পুলিশের বিভিন্ন পর্যায়ে কর্মরত ছিলেন। তো আশা করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই মহিলাকে আসলে ওএসডি না করে বেনজিরের সহযোগী হিসেবে এবং বেনজিরের যে দুর্নীতি, যে অপকর্ম সব কিছুর পার্টনার হিসেবে তাকে আইনের আওতায় আনা হোক, আইনের আওতায় এনে তার বিরুদ্ধে যথোপযুক্ত যে ব্যবস্থা সেটা গ্রহণ করা হোক। তাহলে হয়তোবা বাংলাদেশের মানুষ আরও বেশি শান্তি পাবে। কারণ তার সহযোগিতা না পেলে বেনজির এই লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার বিঘা সব কিছু যেভাবে তিনি হাতিয়ে নিয়েছেন বাংলাদেশের সাধারণ মানুষকে বোকা বানিয়ে, হুমকি দামকি দিয়ে, প্রভাব খাটিয়ে, তো সেগুলো তিনি করতে পারতেন না। শুধু তাই নয়, বেনজির যেইভাবে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে, তো সেটা তো অমানবিক, তাই না? তো সেই জায়গায় এরকম একটি মানে মহিলাকে দুর্ধর্ষ, তাকে শুধু ওএসডি করা এটা আসলে সমীচীন হয়নি। তাকে চাকরিচ্যুত করা উচিত ছিল এবং চাকরিচ্যুত করে তাকে আইনের আওতায় আনলেই মনে হয় যে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হতো। যাই হোক, আশা করব যে বর্তমান ক্ষমতাসীন যারা আছেন, যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যারা আছেন, তারা এই বিষয়টির দিকে সদয় দৃষ্টি দিবেন এবং তাকে যত তাড়াতাড়ি সম্ভব আইনের আওতায় আনবেন। যদিও র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে তার বিরুদ্ধে যে ফুটেজ পাওয়া গেছে বেনজিরকে দেশ থেকে পালাতে সাহায্য করা, সেটা সব কিছু মিলিয়ে তার বিরুদ্ধে তদন্ত চলছে। শীঘ্রই তার হয়তো তাকে এই আইনের আওতায় বা তার যেই সাক্ষ্য প্রমাণ বা যে তদন্তের রিপোর্ট অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করা হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।